বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বরকতুল্লাহ ভুলু বলেছেন, শহীদ জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তিনি স্বাধীনতার ঘোষণা না দিলে এই দেশ স্বাধীন হতো না। শনিবার দুপুরে বেগমগঞ্জ উপজেলার জমিদার হাট নূরনাহার স্কুল মাঠে প্রাক্তন ছাত্র ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব পদে পদোন্নতি পাওয়া এবং বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে তিনি এইসব কথা বলেন। তিনি আরও বলেন, গত ১৭ বছর থেকে শিক্ষা নেওয়া যায় রাজনীতি হল টাকা আয়ের কারখানা। এখন বিভিন্ন পদে নির্বাচিত হতে পারলে কোটি টাকা আয় করা যায়। সেই চিন্তা থেকে বের হয়ে আগামীতে আদর্শের এবং জনগণের রাজনীতি করতে হবে।
সংবর্ধিত অতিথি, আজকের এই অনুষ্ঠান করতে গিয়ে এবং ছাত্রছাত্রী ভাই বোনরা নেতৃবৃন্দ আছে, আমি কিছু প্রস্তাবনা দেওয়া ডিসিপ্লিন এবং খুবই আইন।
রাজনীতি একটা ব্যবসার কারখানা। এই যে।